বিশ্বাম একবার এক হাদিসে সাতজন সাহাবির সাতটা গুণের কথা বলেছেন মানে তাদেরকে এপ্রিশিয়েট করেছেন এক হাদিসে সাতজন কয়জন তিনি বলেন আর হামু উম্মাথি বি উম্মাথি আবু বাকার আবু সামনে বলতেছে আমার এই উম্মতের মধ্যে সবচাইতে সফট হার্টেড পার্সন হচ্ছে আবু বাকর নরম দিল নরম দিল কি দিল বিশ্বনাথ ইসলাম যখন এতেকাল করলেন ওনাকে খলিফা বানানো হলো তো খলিফাই তো ইমাম মসজিদে নবীর নামাজের সময় হয়েছে উনি দাঁড়াইছেন একামত হয়েছে উনি কান্নার চোটে কেরাতি করতে পারে না কেন কারণ উনি ভাবতেছে কাইফা আকুমু মাকামা রসুলিল্লা আমি কিভাবে নবীর জায়গায় দাঁড়িয়ে ইমামতি করব। গতকাল তো এখানে নবী দাঁড়িয়ে ইমামতি করেছে আমি নবীর জায়গায় ইমাম হব কিভাবে এই ভাবনা থেকে উনি কাঁদতে কাঁদতে ওনার তেলাওয়াতি না পিছনে কমপ্লেন আসছে পরে উনার তেলাও তো আমরা শুনতে পাই না আর হামু উম্মাচি বি উম্মাচি আবু বাকার এরপর বিশ্বনী বললেন ও আসাধ্য হুমফি আমরিল্লাহি আমার আর আল্লাহর দিন বাস্তবায়নে সবচাইতে কঠোর হচ্ছে আমারে ফারুক সবচাইতে কঠোর সবচাইতে কঠোর বিশ্বনী বলেন ওমার তুমি যদি কোনো রাস্তা দিয়ে হাঁটো শয়তান যদি দেখে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে আবার বিশ্বনী বলেন আমার পরে কোনো নবী নাই লা নবী বা আদিওয়ালা রসুল্লাহ আমার পরে কোনো নবী নাই রাসুলও নাই তবে লাউকানা বা আদি না লাকানা আমার আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার সাহাবি ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না বলনি দেবে না হামজাতারি খালি দিবি জয় সমর প্রভু তুমি বলে ছড়া দেবে না আল্লাহবার আল্লাহর জামিনে আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর হচ্ছেন মুনাফিকরা থর করে কাঁপত ওনার ভয়ে আমাদের দেশে বাচ্চারা যদি না খায় রাতের বেলা বাচ্চারা খেতে চায় না তো মায়েরা ভয় দেখে খাও খাও নাহলে কিন্তু বিড়াল আসবে কুকুরা কুকুর বলে খুব আমার ছোট মেয়েটাও ভয় পায় কুকুরের আওয়াজ শুনলে ভয় পায় তো খেতে না চলে বলে এই কুকুর আসবে কিন্তু কুকুর এটা করে না বা বাচ্চাদেরকে খাওয়াতে গেলে যখন জালাতন করে খেতে চায় না মায়েরা কি বলে এই ভূত আসবে এই কুকুর আসবে মদিনায় কি করতে জানেন বাচ্চারা খেতে না চাইলে মায়েরা বলতো হা হুয়া ইয়াতী ওমর হা হুয়া ইয়াতী ওমর রাতের খাওয়া এই যে ওমর আসতেছে ওমর ওট এ পার্সোনালিটি ওয়া আশদ্দুহুম ফি আমরিল্লাহ ওমর আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিলেন ওমার রদি আল্লাহ আল্লাহ ও আসদক হুম হায়া ওসমান আর সবচেয়ে লজ্জাশীল ছিল আমার সাহাবির মধ্যে কে উনি এত লজ্জাশীল ছিলেন ওনাকে দেখে ফেরেস তারা লজ্জা পেয়ে যেত আল্লাহ আল্লাহ এত লজ্জাশীল ফেরেস তারা লজ্জা পেয়ে যেত ও আকর হুম লিখিছে বিল্লাহি উবাইবনু কাব আল্লাহর কিতাব সবচাইতে বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারতো উবাইবনে কাব্রদে আল্লাহ চালান সব চাইতে চমৎকার করে কোরআন তেলাওয়াত করতে পারতো বিশুদ্ধভাবে কারীদের মতো করে কে ওবাইবনে কাব ও আফরদহুম জাইদ উবনু সাবেদ ফারাজের বিধিবিধান মানে বাবা মারা গেলে সন্তান যে ওয়ারিস হয় দ্য ল অফ ইনহেরিটেন্স এটার ব্যাপারে এক্সপার্ট সাহাবী হচ্ছে জাইদ ইবনু সাবেদ রাদি আল্লাহ তালান ও আলমহুম বিল হালি হারামি মহাদুবনু জাবাল আর আমার সাহাবাদের মধ্যে হালাল হারামে স্পেশালিস্ট হচ্ছে মহাদিবনে জাবাল ও ইন্না লিখুল্লি উম্মাচিন আমিন ও আমিন ও হায়াদিহিল উম্মাতি আবু ওবাইদা তুবনুল জার রাহ সব উম্মতের মধ্যে একজন বিশ্বস্ত গার্ডিয়ান থাকে আমার উম্মতের মধ্যে বিশ্বস্ত গার্ডিয়ান সাহাবির নাম হচ্ছে আবু ওবাইদা ইবনে জার রাহ সুমানলা পড়ে আচ্ছা ওই সাহাবিদের সামনে দাঁড়িয়ে বিষ্ণুবী যখন এই অ্যাপ্রিসিয়েশন দিচ্ছে বলেন তো সাহাবিদের কেমন লাগতেছে আল্লাহ এলাকার মেয়র তাই না এমপি প্রেসিডেন্ট খোদ বিশ্বনবী খোদ দেখেন উনি চাইলে না বললেও পারতেন তাদেরকে ইন্সপায়ার করার জন্য যান তাদের প্রশংসা করেছেন এপ্রিসিয়েশন দেখতেছে যে আবু বকর খুব নরম দিল তিনি বললেন দেখতেছেন যে ইসলাম প্রচারে অমর খুব শক্ত মজবুত তাকে অ্যাপ্রিস্ট করলেন ক্রেডিটটা তাকে দিলেন তাহলে বিশ্বনবী ক্রেডিট দিতে কখনো কার্প্যতা করতেন আহ ছিলেন কিন্তু আমরা ভালো কিছু দেখলে এটা যে ভালো এতটুকু বলতে চাই না এরকম করবেন আর না এরকম করবেন না সাহাবিদের মধ্যে সবচেয়ে সুরেলা গলার সাহাবি ছিলেন আবু মুসালি রাহাল একদিন তিনি আবু মুসাকে বলেন আবু মুসা তুমি যে রাতে তেলাওয়াত করো আমি কিন্তু শুনি ইহার আপনি কি করে শোনেন আমার বাড়ি কই আপনি থাকেন কই বলছে গত রাতে তুমি সুরা কাহাফ তালাওয়াত করছো না বলছে জি করছি তো আপনি কিভাবে শুনলেন বলতেছে তোমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম এত সুন্দর করে তুমি তেলাওয়াত করতেছো আবু মুসা লাকাত উতিতা মিজমারান মিন মাযামিরি আলী দাউদ আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের গলায় যে সুরের ঝংকার দিয়েছেন আমার সাহাবীদের মধ্যে আল্লাহ তোমার গলায় ওই সুরের ঝংকার ঢুকায় দিয়েছে বলেন বিশ্ব নবীর কাছ থেকে যখন উনি এটা শুনছেন আর কেমন লাগছিল হাউ ডাজ হি ফিল দ্যাট টাইম মানে ফিলিংসটা কেমন লাগছে হ্যাঁ আমাদেরকে তো একজন বড় কেউ প্রশংসা করলে আমরা কত খুশি হয়ে যাই বিস্ন স্বয়ং প্রশংসা করেছেন আল্লাহ